আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব জমির দলিল নাম্বার কোথায় থাকে। কারণ আপনার সম্পত্তির শর্ত ও স্বার্থ রক্ষার মেইন ডকুমেন্ট হলো দলিল। যদি আপনি ক্রয় সূত্রে বা দলিল রেজিস্ট্রির মাধ্যমে জমির মালিক হয়ে থাকেন। তো আমাদের মধ্যে অনেকেই আছি যারা সঠিকভাবে দলিলের ভাষা বুঝি না এবং দলিল নাম্বার কোথায় থাকে বুঝতে পারি না। তো চলুন এই ভিডিওর মাধ্যমে দেখব দলিল নাম্বার কোথায় থাকে। আপনাদের দেখানোর সুবিধার্থে আমি একটি রেজিস্ট্রিকৃত দলিল স্ক্যান করে রেখেছি। একটি দলিলের রেজিস্ট্রি কার্য সম্পন্ন হওয়ার পর প্রথম পৃষ্ঠার সবার উপরে ডান পাশে এই যে এখানে দেখতে পাচ্ছেন দলিল নাম্বার বসানো হয়। দলিল নাম্বার এবং এই মাঝখানে দেখতে পাচ্ছেন এটি হলো দলিলটি রেজিস্ট্রি তার। এবং আরও খেয়াল করবেন দলিলের শেষ পৃষ্ঠার অপোজিটে নিচের এই অংশে দেওয়া থাকে দলিলটি সাব রেজিস্ট্রি অফিসের রেকর্ড ভলিউমের কত নং বহির কত হইতে কত নং পৃষ্ঠায় দলিলের রেকর্ড লিপিবদ্ধ করে রাখা আছে। তো এখানে এটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে বহি নং। তারপর এখানে লেখা আছে এই যে এত পৃষ্ঠা হতে এত পৃষ্ঠা পর্যন্ত দলিলটি রেকর্ড করে রাখা আছে এবং নিচে এটা হচ্ছে সেই দলিল নাম্বার। এবং আপনি দেখছেন প্রথম পৃষ্ঠার উপরের যে দলিল নাম্বারটি এবং শেষ পৃষ্ঠার এই অংশে দলিল নাম্বারটি হুবহু মিল আছে। এটা হচ্ছে দলিল নাম্বার এবং তার নিচে দেওয়া আছে দলিলটি রেজিস্ট্রেশন নিচে। তাহলে বুঝতেই পারছেন দলিল নাম্বার কোথায় থাকে। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে এরকম আরও নতুন কোনো ভিডিও পেতে আপনাকে সাহায্য করবে। আবারও ধন্যবাদ।